শিক্ষকদের সম্পর্কে তিনটা প্রশ্ন আছে, তার মধ্যে একটা পড়লেই হবে। একটা বলেছে, বিভিন্ন বিভাগে দেখা যাচ্ছে কিছু শিক্ষক আছেন যারা শিক্ষার্থীদের খুব ভালো করে পাঠদান করতে পারেন না, যদিও তারা প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয় থেকে উচ্চতর ডিগ্রিধারী। এরকম শিক্ষকদের কি করা উচিত? আমি তারপর এইরকম শিক্ষকদের জেলখানায় পাঠানো উচিত নয়। তাদের কি করা উচিত? তাদের প্রশিক্ষিত করা উচিত। কিভাবে? তারা তো উচ্চতর ডিগ্রি পেয়েছেন, কিন্তু উচ্চতর ডিগ্রি ভালো পড়াবার গ্যারান্টি নয়। শিক্ষককে আমি তাদেরকে সবিনয় বলবো, সব কলোনিয়াল দেশের উদাহরণ, এই যে আমাদের বান্ধবী বন্ধু সামিনা লুৎফা বলে গেল, এটা কলোনিয়াল প্রজেক্ট। আমি এই ধরনের কথা দুরকম ব্যাখ্যা হতে পারে, অ্যাম্বিভ্যালেন্ট বলে এইসব কথা। এই কথা একদিকে সত্য, একদিকে মিথ্যা। এর আগে অরূপ রাহিব এখানে বক্তৃতা বলে গিয়েছিলেন আমাদের পাঠশালার আলোচনায়, এটা কলোনিয়াল প্রজেক্ট। একটা জিনিস মুখস্থ করে আসলে বলতে নাই, একটু হজম করে বলতে হয়। কলোনিয়াল আমলে যা যা হয়েছে সব কিছু খারাপ, এটা ঠিক নয়, এবং সব কিছু ভালো তাও ঠিক নয়। এই বিশ্ববিদ্যালয় হয়েছে আমাদের লোকেদের দাবিতে, এবং তারা তো এটা ডিস্টর্ট করার চেষ্টা করবেই। আমাদের তাহলে ফ্রান্সের কাছ থেকে কি শিখতে পারি আমরা? নেপোলিয়ন দেখিয়েছিলেন শিক্ষা ব্যবস্থা শুধু অভিজাত শ্রেণীর মধ্যে সীমিত রাখা উচিত নয়, এই জন্য তারা একল নর্মাল সুপিরিয়র করেছিলেন। এইটা এখন ফ্রান্সের সেরা বিশ্ববিদ্যালয়গুলির একটি, সেটা ছিল শিক্ষক প্রশিক্ষণ কলেজ। আমাদের সবচেয়ে বেশি ভালো দরকার ছিল শিক্ষক প্রশিক্ষণ কলেজ, এবং ওই প্রশিক্ষণ কলেজের ডিগ্রি ছাড়া বিশ্ববিদ্যালয়ে কাউকে চাকরি দেওয়া উচিত নয়। 2 বছর আপনার হাই স্কুলে পড়াতে হবে। ফ্রান্সে ডিগ্রি আছে, ফ্রান্সের এই পরীক্ষার নাম এগ্রিগেশন, এগ্রিগেশন। জাঁ পল সার্ত্রের মতো লোককে ওই পরীক্ষা দিতে হয়েছে, এম এ সেজারের মতো লোককে এই পরীক্ষা দিয়ে পাশ করে ওই মার্তিনকে গিয়ে মাস্টারি করতে হয়েছে। সেই জন্য সে দেশের শিক্ষার মান ভালো।